আলিবাবা থেকে আসলে PVC ডোর কম দামে পাওয়া যায়?
জি অবশ্যই, আলিবাবাতে আপনি অনেক সুন্দর সুন্দর PVC design আপনি অনেক কম দামে পাচ্ছেন, অফার থাকছে।
আচ্ছা, তারপরে আবার অফার তো থাকতেছে, তাই না? আচ্ছা, আসতে হলে কোথায় আসতে হবে? যমুনা ফিউচার পার্কে।
যমুনা ফিউচার পার্ক -1।
আচ্ছা, এই ডিজাইনগুলো আমরা একটু দেখি তো ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি হোয়াইট কালারের মধ্যে।
ওকে,
হ্যাঁ, এটা আপনি ইন্টেরিয়র সাথে মিলিয়ে নিতে পারবেন, এটা লুভার সিস্টেম।
লোভার সিস্টেম ডিজাইন কিন্তু দেখেন, স্ট্যান্ডার্ড ডিজাইন কিন্তু দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার উডেন টেক্সচার, উডেন টেক্সচার কাস্টমাইজ করা যাবে, এটা উডেন টেক্সচার।
আচ্ছা, এটা কাস্টমাইজ করা যাবে ডিজাইন, তাই না?
এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ।
ওয়াও, ওয়াটারপ্রুফ থাকবে।
হ্যাঁ, এগুলো দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর ওই পাশে কিছু ডিজাইন আছে।
ওইখানে আরো কিছু ডিজাইন আছে, আমরা দেখাই। দেখেন, এটা কিন্তু আবার আলাদা ডিজাইন। হ্যাঁ, প্রতিটা ডিজাইন কাস্টমাইজেবল।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে কসমিক ডিজাইন।
ওকে, কসমিক ডিজাইন দেখেন কত প্রিমিয়াম।
আপনি এই হ্যান্ডেলটা দেখেন, অনেক শক্ত, অনেক প্রিমিয়াম একটা হ্যান্ডেল।
হ্যাঁ, হুম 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 সিটকানিটাও দেখেন অনেক হেভি, অনেক হেভি।
হ্যাঁ, আর সিটকেনি দেখেন অনেক মোটা সিটকেনি।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা দেখেন, পিভিসির মধ্যে সবচেয়ে বেশি কনসার্ন হচ্ছে হ্যান্ডেল, লক এগুলো।
আর এগুলো প্রাইসও মোটামুটি রিজনেবল হয়ে থাকবে, তাই তো?
হ্যাঁ জি অবশ্যই,
আচ্ছা, এর বাইরে কিন্তু সকল ধরনের ডোরের আইটেমই তো আপনাদের কাছে থাকবে।
জি অবশ্যই আছে।
আচ্ছা, কোথায় আপনাদের এখানে যারা না আসতে পারবে তারা তো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে।
অনলাইনে অর্ডার করতে পারবো, আমাদের ফোনে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি ব্যবস্থা করবো।